আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ওরাইমোর সকল স্মার্ট ওয়াচ আপনি কিভাবে কানেক্ট করবেন ফোনের সাথে আর ওয়াচ ফেস কিভাবে চেঞ্জ করবেন তাও দেখিয়ে দিব। বক্সের পিছনে আপনারা একটি কিউআর কোড পাবেন, এটি স্ক্যান করলে বা উপরে Oraimo Health অ্যাপসের নামটা দেয়া থাকবে। ফার্স্টে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপর ডাউনলোড করার পর এখান থেকে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর আপনার কাছে অ্যালো চাইবে, অ্যালো দিবেন। এখানে যা চাইবে সব অ্যালো দিবেন। তারপরে এখানে আপনার এই যে ডিসপ্লেতে চলে আসলো, এখানে এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পর আপনার এখানে তিনটা অপশন আছে, লগ ইন, স্টার্ট now এবং ভিজিটর মোড। আপনি এখান থেকে যদি চান যে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন তাহলে এখান থেকে লগ ইনে ক্লিক করলে আপনি জিমেল দিয়ে সেট করে নিতে পারবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দেখাচ্ছি। এখানে এই যে দেখেন, এখন এখানে জিমেল এবং পাসওয়ার্ড দিলে আপনার এটা লগ ইন হয়ে যাবে। বা আপনি যদি চান যে না আমার জিমেলের পাসওয়ার্ড মনে নাই, আমি নর্মালভাবে ঢুকতে চাচ্ছি, তাহলে এখানে ভিজিটর মোড দেওয়া আছে, এখানে ক্লিক করলেই তারপরে কনফার্মে ক্লিক করবেন, তাহলে আপনার আর জিমেলও লাগবে না, পাসওয়ার্ডও লাগবে না, কিছু লাগবে না, অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আরও আরও চারটি অপশন থাকবে, মেল ফিমেল আপনি এখানে দিয়ে দিবেন, যেহেতু ছেলে তাই মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল। তারপরের অপশনটি হলো হাইট, মানে আপনার হাইট কতটুকু তার সেন্টিমিটারে দিয়ে দিবেন। তারপরে ওয়েট দিবেন, আপনার কত কেজি আপনার ওয়েট, ওয়েট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার জন্মদিন বা কোন মাস কী সাল সব কিছু সিলেক্ট করে এখান থেকে দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি আপাতত এইভাবে দিয়ে নিলাম, আপনারা নিজের মতো দিয়ে নেবেন। তারপরে আরও তিনটা স্টেপ থাকবে, মানে নাম থাকবে, এগুলো সিলেক্ট করে নেবেন, তারপরে সেভ দিয়ে দিবেন, বা আপনি এগুলো চাইলে পরেও করতে পারবেন। এরপরে এখানে দুইটা অপশন দেওয়া আছে, কিউআর কোড এবং ব্লুটুথের নাম আসবে, ঘড়ির নাম। তো আমি এটা পরে করতেছি, আগে বাইন্ড লেটার দিয়ে নেই। তারপরে এই যে আপনারা এখন অ্যাপসের সেটিং মোটামুটি শেষ হয়ে গেছে, এখন শুধু ফোনের সাথে কানেক্ট করা বাকি আপনার ওয়াচটি। এরপর আপনার নিচের যে অপশনটা, এখানে ঘড়ির যে লোগোটা, এই লোগোতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে অ্যাড ডিভাইস, অ্যাড ডিভাইসে ক্লিক করলেই এখানে আবার দুইটা, সেই আগের দুইটা অপশন আসবে, কিউআর কোড এবং ব্লুটুথের সাথে আপনি পেয়ার করবেন নাকি এটা। তো আমি এখানে আপনার ঘড়িটা আগে অন করে নেবেন। ঘড়ি অন করার পর এখানে ল্যাঙ্গুয়েজ দিবেন ইংলিশ, যেহেতু বাংলা নাই বা ইংলিশে দেওয়া আছে একটাই অপশন। এখানে কিউআর কোড দেওয়া আছে এবং নামও দেওয়া আছে। আপনি যদি কিউআর কোড স্ক্যান করতে চান তাহলে এই যে ফোনের যে অ্যাপসটা সেটিং করার পর এখানে যে নাম আসবে কিউআর কোড, এখান থেকে আপনি বাইন্ড কিউআর কোড দিয়ে দিবেন, তারপরে অ্যালো দিয়ে দিবেন, তারপরে আবার ক্লিক করবেন, আবার অ্যালো আসবে। যা ফার্স্টেই বলেছি যা চাইবে সব কিছু অ্যালো দিয়ে দিবেন। এরপর আপনার এই যে ঘড়ির যে কিউআর কোডটা আছে এটা মোবাইলের মাধ্যমে স্ক্যান করলেই কানেক্ট হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলে আপনার এখানে কানেক্টিং দেখাচ্ছে, এই যে কানেক্ট হয়ে গেছে, বাইন্ডিং সাকসেসফুল ডান। মানে আপনার যখন কানেক্ট হয়ে যাবে তখন আপনার ঘড়িতে সব কিছু শো করবে। এখন আপনি আপনার ঘড়ির সব অপশনগুলো পেয়ে যাবেন। যতক্ষণ না কানেক্ট হবে ততক্ষণ ঘড়িতে কোনো কিছু আসবে না। তো কানেক্ট হয়ে গেছে। এখন আমি ব্লুটুথের সাথে পেয়ার করে নিব। যদি কলিং আপনি ইউজ করতে চান তাহলে ব্লুটুথের সাথে পেয়ার করে দিবেন, আর নাহলে ক্যান্সেল করে দিবেন। এখানে আপগ্রেড চাইতেছে, আমি আপগ্রেড এখন দিব না, আপগ্রেড পরে দিব। তবে আপগ্রেড না দেওয়াই ভালো। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপগ্রেড দিলে সমস্যা হয়, তো আপগ্রেড দিলে ওরকম কোনো কিছু হয় না, তারপর আপগ্রেড দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে এখান থেকে Oraimo Health যেই অ্যাপসটি আছে এটার অ্যালো করে দিবেন, এখানে ঢুকবেন, ঢুকে তারপরে অ্যালো করে দিবেন। অ্যালো করে দেওয়ার পরে আবার আপনি বের হয়ে যাবেন। বের হওয়ার পরে তারপরে আপনি এখানে আরও যেই অপশনগুলো চাইবে, এখান থেকে অ্যালো চাইবে, সব কিছু অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দেওয়ার পরে আপনার এখানে যে যা চাইতেছে নোটিফিকেশন বা যা চায় সব কিছু অ্যালো দেওয়ার পরে আমি আপগ্রেড দিব না, ক্যান্সেল করে দিলাম। এরপর আবার আপনার যে নিচে যেই অপশনটা দেওয়া আছে এখানে কিন্তু আপনার সব কিছু শো করবে, স্টেপ, তারপরে হার্ট রেট সব কিছু শো করবে। এখান থেকেই চিহ্নতে ক্লিক করলে নিচের যে অপশনটা দেওয়া আছে এখানে ক্লিক করার পর আপনার এই যে মেন এখানে কানেক্টেড আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখা যাচ্ছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে দেখেন এটা হলো আপনার মেইন, মানে যেই কাজগুলো সব এখানে আছে। এখান থেকে আপনার নোটিফিকেশনে ঢুকবেন, নোটিফিকেশনে ঢুকে যেটা যেটা আপনার প্রয়োজন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন, যার যেটা প্রয়োজন। অনেকে আছে যে ফোন পকেটে থাকলো আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের নোটিফিকেশন চালু করে দিলেন, আপনি ঘড়িতে দেখতে পারতেছেন কে কল দিল এবং এখান থেকে আপনি দেখতে পারবেন কোন নাম থেকে নোটিফিকেশনটা আসছে। এরপর ব্লুটুথ কানেক্ট করা লাগবে, তারপরে এখানে আপনি দেখেন হার্ট রেট, তারপরে অ্যালার্ম, ওয়েদার সব কিছু এখানে আছে, রিমোট ক্যামেরা। তারপরে এখান থেকে যদি আপনারা আনপেয়ার করতে চান যে আমি এটা আনপেয়ার করে দিব বা কানেক্ট রাখবো না, ডিসকানেক্ট করে দিব, আরেকটা স্মার্ট ওয়াচ কানেক্ট করবো, তাহলে ওইখান থেকে আর আনপেয়ার করে দিবেন। তারপরে এখানে দেখেন অনেকে ওয়াচ ফেস কীভাবে চেঞ্জ করবেন এটা জানেন না, অনেকেই আছে জানেন না। তো এখান থেকে দেখে রাখেন, এখানে আপনার অসংখ্য ওয়াচ ফেস দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু ওয়াচ ফেসের কোনো কমতি নেই, খুবই আপডেট আপডেট এবং তাহসান ভাইয়েরও ওয়াচ ফেস দেয়া আছে। তো অসংখ্য ওয়াচ ফেস পাবেন এখান থেকে, আপনি মোর অপশনে গেলে আরও পাবেন, মানে প্রায় একশো বিশ প্লাস ওয়াচ ফেস এখানে দেয়া আছে অ্যাপসের মধ্যেই। আপনি চাইলে আরও কাস্টমাইজ করে নিতে পারবেন, ক্রোম থেকে যে কোনো ওয়াচ ফেস ডাউনলোড করে আপনি এখানে সেট করতে পারবেন। সেটা কিভাবে দিবেন এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি এই যে দেখেন উপরে তিনটা অপশন আছে, ডায়াল মার্কেট, ক্রিয়েট ডায়াল এবং মাই ডায়াল। মাই ডায়াল মানে হলো আপনার ঘড়িতে যে ডায়ালগুলো দেওয়া আছে এই পাঁচটা ডায়াল আপনার ঘড়িতে আছে। এবং যদি ক্রিয়েট করতে চান তাহলে এই ক্রিয়েট অপশনে ঢুকে তারপরে ইমেজে সিলেক্ট করবেন। ইমেজ সিলেক্ট করলে এখানে দুইটা অপশন থাকবে, টেক ফটো মানে আপনি ক্যামেরার মাধ্যমে ফটো তুলে দিতে পারবেন, অথবা চাইলে ডিরেক্ট অ্যালবাম থেকেও দিতে পারবেন। এখানে এই যে টেক ফটোর নিচে select from your album, album থেকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন কোন পিকচারটা আপনি এখানে দিতে, দিতে চাচ্ছেন, আপনার ছবি বা যে কোনো কিছু ক্রোম থেকে ডাউনলোড করে ওয়াচ ফেস এখান থেকে সিলেক্ট করে দিলে এখানে সেভ দিলে এসে যাবে। আমি ওইভাবে দেখালাম না, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে, পুরো ভিডিও কেউ দেখতে চায় না। তো তারপরে এখানে ব্লুটুথে ঢুকবেন আপনি, ব্লুটুথে ঢুকে আমার কিন্তু এখানে দেখেন কানেক্ট আছে, এই যে Oraimo Watch Nova M আমার সাথে এটা কানেক্ট আছে। ওরাইমোর প্রতিটা স্মার্ট ওয়াচের অ্যাপস কিন্তু একটাই, Oraimo Health. আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ওরাইমোর ওয়াচগুলো কানেক্ট করতে পারবেন। এখানে দেখেন সেটিংয়ে ঢুকার পর ফোন, অডিও, তারপরে মিডিয়া অডিও, কন্ট্যাক্ট শেয়ারিং, এখানে এগুলো যদি চালু করে দেন তাহলে আপনার এগুলো সব আসবে। আর যদি এগুলো অফ করে দেন তাহলে ফোন আসবে না, তারপরে মিডিয়া অডিও মানে কোনো সাউন্ড আসবে না। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।